নমস্কার বন্ধুরা, আজকে তৈরি করব শীতকালের আরও একটি শাকের রেসিপি। এটা হচ্ছে বেতের শাক বা বেতুয়ার শাক। অনেকেই অনেক রকম নামে ডাকে, আমাদের এখানে এটা বেতের শাকই বলা হয়, তাই আমি এটাই বলছি। আর এই বেতের শাক বাজারে কিন্তু এই সময় মানে শীতকালে খুব ভালো পাওয়া যায়। শীতেরই এইসব সমস্ত শাকসবজি কিন্তু শীতকালেই বেশ ভালো পাওয়া যায়। তা আজকে এরই রেসিপি করব। আর বেতের শাক কিন্তু একটু ছোট ছোট হয়। আজকে যেটা আমি বাজার থেকে এনেছি বেশ এটা বড় দেখলাম। পাতাগুলো দেখুন বেশ বড় বড়, খানিকটা তুলসী পাতার মতো আমার মনে হচ্ছে দেখে, কিন্তু আদৌটা তুলসী পাতা নয়, এটা বেতের শাকই বলা হয়। বাজারে কিন্তু এমনি বেতের শাক একটু ছোট ছোট পাতাগুলো হয়। তো আজকে যেটা পেয়েছি সেটা বেশ একটু বড়, তার মানে এটা জানি না এগুলো হাইব্রিডের নাকি। পাতাগুলো বেশ বড় বড় দেখেই ভালো লাগলো, তাই নিয়ে এলাম। তাতে বাঁচতেও বেশ সুবিধা হচ্ছে। আর এই পাতাগুলো মানে শাকটা খুব যে আগাছা রয়েছে তা কিন্তু নয়, তবে শাকের মধ্যে বেশ বালি রয়েছে, পাতাগুলো বেশ বালি বালি। এটাকে খুব ভালো করে না ধুলে কিন্তু একদমই খাওয়া যাবে না। তার জন্য ভালো করে শাকের পাতাগুলোকে বেছে নিচ্ছি, আর এই পাতার যে ডালগুলোকে সেগুলোকে ফেলে দিচ্ছি। ওপরের দিকের ডালটা একদম নরম রয়েছে বলে সেটাকে নিয়ে নিলাম, আর তলার দিকের পাতাগুলোকে আমি একটা একটা করে ভেঙে নিয়ে নিলাম। সমস্ত পাতাগুলোকে বেছে নিয়েছি। এবার এগুলোকে ভালো করে আগে একটু ধুয়ে নেব। দু চারবার জল পাল্টে ধুয়ে নেওয়ার পর তারপরে আমি পাতাগুলোকে জলগুলো শুকিয়ে নিয়ে একটু কেটে নেব। পাতাগুলো এবার একসাথে করে নিয়ে এবার মোটামুটি যেরকমভাবে শাক কাটা হয় সেইভাবে কুচিয়ে নিচ্ছি। বেতের শাক, মেথির শাক, আলুর শাক, ছোলার শাক, এই ধরনের শাকগুলো কিন্তু এই শীতকালে খুব ভালো পাওয়া যায়। আর এগুলো খেতেও কিন্তু খুবই ভালো, মানে খুব টেস্ট হয়, একদম একটু অন্যরকম খেতে হয়, কিন্তু খুব টেস্টফুল শাকগুলো। শাকগুলো কেটে নিয়েছি। এবার এদিকে আমি কিছু সবজি নিয়েছি। নিয়েছি শিম, শিমগুলোকে এরকম ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। বেগুন ছোটো ছোটো টুকরো করে কাটা রয়েছে, আলুগুলোকেও সেম একইভাবে কেটে নিয়েছি। আর এর সাথে নিয়েছি কিছুটা মটরশুঁটি। এবার কড়াইতে আমি একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে ভালো করে একটু গরম করে নেব। এই রান্নাতে কিন্তু খুব একটা মশলাপাতির দরকার নেই, খুব সিম্পল একটা রেসিপি। দিয়ে দিলাম এক স্পুন কালো জিরে, আর দেব একটা শুকনো লঙ্কা একটু ফাটিয়ে দিয়ে দিলাম। আর দেব এক স্পুন রসুন থেতো করে নেওয়া, মানে এখানে দু কোয়া রসুন আমি থেতো করে নিয়েছি। রসুন, কালো জিরে, শুকনো লঙ্কাটাকে একটু ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। এই ফ্লেভারটা বেশ শাকের মধ্যে খুব ভালো লাগে। এবার দিয়ে দেবো কোচানো আলু, শিম আর বেগুন। মটরশুঁটিটা বাদ দিয়ে সমস্ত সবজিগুলোকে দিয়ে দিলাম। দিয়ে এগুলোকে একটু ভেজে নেব প্রথমে।
সবজিগুলোকে তেলের মধ্যে দিয়ে ভালো করে একটুখানি মিক্সড করে নিয়ে এগুলোকে যতক্ষণ না একটু লাল হয়ে আসছে ততক্ষণ একটু ভেজে নেব। সবজিটা দেখুন বেশ ভাজা হয়ে গেছে, বেশ লাল লাল ভাজা দাগ এসে গেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দেবো এবার শাকগুলো। শাকটাকে কিন্তু ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রাখা ছিল। আমি কাটার আগেও একবার ধুয়ে নিয়েছি, কুচিয়ে নেওয়ার আগে, আবার কুচিয়ে নেওয়ার পরও একটু ধুয়েছি। মনে হচ্ছিল বালি বালি রয়েছে, কারণ এই শাকটাতে বেশ কিন্তু বালি রয়েছে। এবার এই শাকটাকে সবজির মধ্যে দিয়ে একটু ভালো করে মিক্সড করে নেব। নিয়ে এবার শাক থেকে দেখুন অনেকটা জল বেরোবে, এতটা পরিমাণ শাক কিন্তু থাকবে না, কমে অনেকটা কম হয়ে যাবে। ভালো করে শাকটাকে মিশিয়ে নিয়ে এবার মটরশুঁটিটাও অ্যাড করে দিলাম। এর সাথে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, লবণটা একটু কম করে দিতে হবে। আর দেব অল্প একটু হলুদ গুঁড়ো, এই হাফ টিস্পুন হলুদ গুঁড়ো অ্যাড করলাম। এবার হলুদ গুঁড়ো আর লবণটা দিয়ে শাকটাকে মিশিয়ে নিলেই শাক কিন্তু একদম নরম হয়ে যাবে। ভালো করে মিশিয়ে এটাকে এবার ঢাকা চাপা দিয়ে হতে দেব দু তিন মিনিটের জন্য। কিছুক্ষণ পর ঢাকাটা খুলে নিয়েছি। এবার দেখুন শাক অনেকটাই নরম হয়ে গেছে। আমি আঁচটাকে লোতে রেখেছিলাম, এবার আঁচটাকে মিডিয়াম হাইতে রেখে এটাকে অনবরত নাড়াচাড়া করে শাকটাকে ভাজা ভাজা করে নেব। আরও কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখলাম এই মিনিট খানেকের জন্য, যাতে শাক সবজি বেশ ভালো করে একটু মাখা মাখা হয়ে যায়। কারণ এই শাক কিন্তু খুব ঝুরঝুরেভাবে ভাজা হয় না, এটা একটু নরম হয়ে যায় শাকটা, সেই জন্য সেইভাবেই আমি রান্না করছি। শাকটাকে ভালো করে ভাজা ভাজা করে নিয়ে এর মধ্যে অল্প সামান্য একটু চিনি অ্যাড করছি। শাক একটু তিতকুটে হয়, মানে যে কোন তিতকুটে মানে একদম তিতেট ভাবটা থাকে না, একটু মানে কষকষে ভাব ব্যাপারটা থাকে, সেটার জন্য সামান্য একটু চিনি দিলাম। চিনিটা যদি সমস্যা থাকে না দিলেও হবে। শাকটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার হাফ টিস্পুন দিচ্ছি আমের আচারের তেল। সামান্য একটু মশলা যোগ করে, মানে আমের আচারের যে মশলাটা সেটা দিয়ে এই আমের আচারের তেলটা দিয়ে দিলাম। এতে এই শাক ভাজাটা খেতে কিন্তু অপূর্ব স্বাদের হয়।
অবশ্যই বাড়িতে এইভাবে একদিন ট্রাই করবেন। আর এই আচারের তেলটা দিয়ে খুব বেশি কিন্তু আঁচের মধ্যে রাখবো না, একটু ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে নামিয়ে সার্ভ করে নেব। তৈরি হয়ে গেল আমার আজকে বেতের শাকের রেসিপি। অবশ্যই বাড়িতে এইভাবে একদিন ট্রাই করবেন। শীতকালের সবজি খেতে ভালো লাগবে। ভালো লাগলে লাইক করে জানাবেন আর কমেন্টস করেও জানাতে ভুলবেন না। যারা নতুন দেখছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন নতুন কোনো রেসিপির আপডেট পাওয়ার জন্য।